তো এই যে কলিন দিয়ে একটু ভালোভাবে মুছে নিচ্ছি, এত ময়লা পড়ে বলে। ফর্টি প্লাস লাইফ এর আরও একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো কি কি রান্না করেছি পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা করেছি মাছ দিয়ে বড়ি দিয়ে ঝোল, আর এখানে হয়েছে ফুলকপি আর আলু, আর ভাত তো হচ্ছে। আজকে আর কিছু রান্না বান্না করিনি, এইটুকুই ঝটপট করে নিয়েছি। প্রত্যেক দিনই ডাস্টিং হয়, তবুও কি ময়লা দেখেছেন, এই যে প্রচুর ধুলো ময়লা। তো ভাবছি আজকে একটু এইগুলো করি, সময়টা আছে। আর কত গোছাবো বলুন, গোছাতে গোছাতে অবস্থা শেষ। তো এতে হবে না, একটু কলিন দিতে হবে মনে হচ্ছে। তো একটু কলিন নিতে এলাম, এখানেই তো থাকে কলিনটা, এই তো এই যে একটু কলিন দিয়ে কাজটা মুছে দিই। সকালবেলাতে ছাদের উপরে কিছুটা কাপড় কেচে মেলেছিলাম, তো চলুন দেখি কাপড়গুলো শুকিয়েছে কি, ওটা আর আপনাদের দেখাইনি। তো যাওয়া যাক। এই যে ও গেঞ্জিটা পড়ে গিয়েছে ছেলের আমার। এতগুলো কাপড়ে তো ক্লিপ দিতে বলেছিলাম, তো কিছু হবে না, কিছুটা শুকিয়ে এসছে। তো এটাতে আবার একটা ক্লিপ খুলে দিয়ে দিই। হ্যাঁ, এগুলো শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিব, কেন যখন তখন বৃষ্টি চলে আসছে। যে কাপড় কটা শুকিয়েছিল ছাদ থেকে তো নিয়ে চলে এলাম, আর তার আগের দিনেরও বিছানায় কিছু কাপড় রাখা ছিল। এই কাপড়গুলো সবই আমার, তো সবগুলোকে এবার একটু চলুন গুছিয়ে নিই। তো কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি, সব গুছিয়ে নিয়ে সেগুলো আবার কাপড় গোছানো আমার কমপ্লিট হয়ে গেল। সন্ধে হলেই আমি আর আমার চার বান্ধবী মিলে হাঁটতে যাই। তো আজকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল, তো ভাবলাম যে যাব না, তারপরে আবার দেখলাম যে না, এই টাইমটাই তো আমরা একটু নিজেদের মধ্যে গল্প সল্প করি। তো আপনাদেরকে ওদের স্টিল ফটোটা দেখালাম, কোনো ভিডিও করিনি, যাওয়ার ভিডিওও করিনি, আসার ভিডিওও করিনি। মাঠে এক রাউন্ড হাঁটলাম, হাঁটার পরে বৃষ্টি শুরু হয়ে গেল। তো মাঠে একটা খুব সুন্দর আমাদের পৌরসভা থেকে বসার জায়গা করে দিয়েছে, তো ওখানে একটু বসলাম, এক কাপ চা খেলাম, চারজনে মিলে একটু কি রান্না বান্না হয়েছে ঘরের সেই গল্প টল্পগুলো করলাম, করে আবার বাড়ি এলাম। তো ব্লগটা ভালো লাগলে লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ।